Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকে আমরা যে ভিডিওটি করবো সেই ভিডিওটি হচ্ছে অনেক বেশি মজাদার, কারণ এই ভিডিওর সাবজেক্টটা আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে ফেলেছেন। তো আজকে আমি যে ভিডিওটি করব সেই ভিডিওটি হচ্ছে, আজকে আমরা হাতে গোনা কয়েকটি ভিডিও দেখব, যে ভিডিওগুলোর মধ্যে কিছু জিনিস থাকবে। সেই জিনিসগুলো কিন্তু মানে এমন ভাবে ডিজাইন করবে তার আগে এর জিনিসগুলো কিন্তু কেক, কিছু কিছু কেক, আবার কিছু কিছু real. যেমন ধরেন পানির বোতল, এই একটি পানি বোতল আছে আমার কাছে, সেই পানি বোতলটাকে সে এমন ভাবে ডিজাইন করবে কিন্তু আসলে এটা কিন্তু কেক, কিন্তু এমন ভাবে ডিজাইন করবে যে এটা আসলে real. তো এখন আমাদের যাচাই করতে হবে যে এটা কি real নাকি কেক। তো আজকে আমার সাথে খেলছে আমার ছোট ভাই শিহাব। আমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম বলবে যে এটা real নাকি কেক, ধরেন শিহাব আমার আগে বললো যে না এটা real, তাহলে আমাকে একটাই বেছে নিতে হবে, সেটা হচ্ছে কেক। কারণ ও যেহেতু real বলে ফেলছে, তো আমাকে এখানে একটাই আছে শুধুমাত্র চান্স, মানে অপশন, সেটা হচ্ছে কেক। তো এই দুইটার মধ্যে যেটা সঠিক হবে সে পেয়ে যাবে 1 পয়েন্ট করে। আর এইটা মোট আমরা 10টা জিনিস খেলবো, তো 10টার মধ্যে যে যত পয়েন্ট পেতে পারে সেই আজকের এই গেমের উইনার। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এখন কিন্তু আমি আমাদের ভিডিওটা কিন্তু শুরু করতে যাচ্ছি, আর আজকের গেমটা অবশ্যই গাইস মজাদার হবে। যদি আজকের গেমটা আপনার দেখতে চান, খেলাটা দেখতে চান, তাহলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন যাতে আপনারা এতে মজা পেতে পারেন। আর যে যত বেশি পয়েন্ট পাবে তার মানে পয়েন্টগুলো কিন্তু এখানে লিখে থাকবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আছে শিহাব, সিফাত, তো দুইটা নাম আছে আমাদের। তো এই দুইটা নামের মধ্যে ধরেন ও আগে একটা পয়েন্ট পেলো, তো ওখানে আমি নাম লিখে রাখবো মার্কার দিয়ে, দেখতে পাচ্ছেন এখানে মার্কার আছে। তো চলেন শুরু করা যাক। এখন কিন্তু আমি এখানে স্টার্ট করব। আর প্রথম আমি কিন্তু একটা ভিডিও সিলেক্ট করে দিছি, দেখতেই পাচ্ছেন এই যে ভিডিওটা, আমি ফুল স্ক্রিন করে দিই। এখন আমাদেরকে বলতে হবে যে এই যে কিউব আছে, কিউবটা কি কেক নাকি real? আমি বলতেছি এটা কেক, এটা কেক। তুমি কি?
Real real.
যেহেতু আমি আগে আগে কেক বলে ফেলছি, তার মানে ওর কাছে একটা অপশনই আছে, সেটা হচ্ছে real. তো ও কিন্তু সেটা বলে ফেলছে real. আচ্ছা, এটা কেক, আমি জানতাম এটা কেক, তাই কিন্তু এটা কেক হয়ে গেল। আচ্ছা, তো এখানে কিন্তু আমি ফার্স্ট পয়েন্ট পেয়ে গেলাম। আমি আগে লিখে দিই গাইস, তাহলে মনে থাকবে না পরে। ফার্স্ট পয়েন্ট, এই দেখেন গাইস, আমি কিন্তু ফার্স্ট পয়েন্ট পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর শিহাব কিন্তু 0। আচ্ছা, আমি এখানে শিহাব এটা 0 লিখে দিই। ওকে, তো এখন আমাদের কিন্তু সেকেন্ড যে রাউন্ডটা সেটা শুরু হবে। আচ্ছা, সেকেন্ড রাউন্ড এখানে একটা আছে মরিচ, মানে এটা মরিচ আছে, কিন্তু মরিচ কি কখনো এত বড় হয় না।
এটা cake কেক।
ওটা বুদ্ধিমানে কাজ করছে, সেটা হচ্ছে মানে মরিচটা দেখেই বুঝতে পারছে, মরিচের কাঠামোটা দেখেই বুঝতে পারছে যে এটা কেক নাকি real. তো এখানে কেক জানতামই, তো কেক বলে ফেলছে আগে আগে, তো মানে আমাকে এখন একটা অপশনে সিলেক্ট করতে হবে, সেটা real. তো এখানে কিন্তু শিহাব বলে ফেলছে কেক, তো এটা কেক আমি জানতাম। তো এখানে আমি শিহাব একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, দাঁড়ান পয়েন্টটা দিয়ে নি গাইস।
আর আমি কিন্তু এই রাউন্ডে এখন 0, মানে সেকেন্ড রাউন্ডে কিন্তু 0। তো এখন যদি আমি আপনাদের পয়েন্টটা দেখাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা পয়েন্ট পেয়েছি ফার্স্ট রাউন্ডে, শিহাব কিন্তু ফার্স্ট রাউন্ডে 0 পয়েন্ট, সেকেন্ড রাউন্ডে শিহাব 1 পয়েন্ট পেয়েছে, আমি 0 পয়েন্ট। তো এখন থার্ড রাউন্ড অনুষ্ঠিত হবে, দেখি গাইস থার্ড রাউন্ড কিরকম হয়। আচ্ছা এটা cake আমি জানতাম ভাই। তো আচ্ছা গাইস এইখানে একটা মিট আছে, হ্যাঁ একটা মিট আছে গাইস।
এটা real,
তো এখন আমাদেরকে বলতে হবে এটা কি cake নাকি real.
real, real.
আমার যতটুকু মনে হইতেছে এটা real, তবে এখন কিন্তু ও আগে বলে ফেলছে real, তো আমাকে এখন বলতে হবে cake.
আমার মনে
আচ্ছা তো গাইস এটা cake, দেখি গেছি এখন কি হয়, এটা কি সত্যি নাকি মিথ্যা। আচ্ছা গাইস এটা cake, হ্যাঁ এটা cake. তার মানে কিন্তু গাইস আমি এখন এটার পয়েন্টটা পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গাইস cake. তো আমি থার্ড রাউন্ডের পয়েন্টটা কিন্তু লিখে নিচ্ছি। আমি এখানে পেয়ে গেলাম 1 পয়েন্ট আর শিহাব পেয়ে গেল 0 পয়েন্ট, কারণ ও এটাকে বলছে real, আসলে এটা real না, এটা cake অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু থার্ড রাউন্ডে পয়েন্ট পেয়ে গেছি আর শিহাব থার্ড রাউন্ডে 0 পয়েন্ট। আচ্ছা মোট 3 রাউন্ড হয়ে গেছে আমাদের। আজকে কিন্তু 10টা রাউন্ড খেলবো, 10টা রাউন্ডের মধ্যে যে যত পয়েন্ট মানে ক্লেম করতে পারবে সে কিন্তু আজকের উইনার। তো চলেন পরের রাউন্ডে যাওয়া যাক। এটা হচ্ছে ফোর্থ রাউন্ড হবে এখন আমাদের। আচ্ছা এটা cake আমি জানতাম ভাই। আচ্ছা এখন আছে এখানে কিছু ফলের ঝুড়ি।
real,
তো এখন আমাদের বলতে হবে real নাকি cake.
real.
ভাই real আমি জানতাম ভাই, আমি বলতেছি না। আচ্ছা ও এখানে real বলে ফেলছে, আমি এখন cake বলতে হবে আমাকে। জানতাম real ভাই, পুরো real আমি জানতাম। আচ্ছা এখান থেকে একটা আমরা আম নিছে, এটা cake না real ভাই জানি না ভাই। এইটাও cake ভাই, এইটাও cake, মানে এমন ভাবে আমাদেরকে বিভ্রান্তি করতেছে ভাই। এইটাও cake আমি জানতাম না। আচ্ছা গাইস যেহেতু এটা cake, তো আমি কিন্তু আবারও পয়েন্ট পেয়ে গেলাম। তো এখন আমাদের কিন্তু ফোর্থ পয়েন্টে, মানে ফোর্থ যে রাউন্ড, সেই রাউন্ডে কিন্তু আমি পয়েন্ট পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর শিহাব কিন্তু ফোর্থ রাউন্ডে 0, পরপর দুইবার 0 পাইছে। জানি না গাইস শেষ মুহূর্তে কে জিতবে আর কে হারবে এই অনুষ্ঠানে, মানে অনুষ্ঠান না মানে ভিডিওতে আর কি। তো আমাদের 4 নাম্বার রাউন্ড শেষ, পঞ্চম রাউন্ডে কিন্তু আমরা এখন যাবো। এটা কিন্তু 4 রাউন্ড নাম্বার ছিল। আচ্ছা এইখান বাইরে ভিডিওটা আমার পাস করার আগে কিন্তু সে চাকুটা ছুরি দিয়ে আর কি দিয়ে দিয়েছে, তার মানে ওখানে বলে গেছে এটা cake, আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা cake.
এটা cake,
তো যেহেতু শিহাব বলে ফেলছে cake, আর এটা cake ই, আর আমি real বলবো এখন। তো শিহাব কিন্তু এখানে পেয়ে গেল পঞ্চম রাউন্ডে একটা পয়েন্ট, পরপর দুইটা 0 পয়েন্ট, একটা পয়েন্ট পাওয়ার খুশি কিন্তু আলাদা। তা আমি কিন্তু পঞ্চম রাউন্ডে পেয়ে গেলাম 0। আচ্ছা তো এখন আমি যদি মোট পয়েন্টটা দেখাই, দেখেন দেখতেই পাচ্ছেন পরে যোগ হবে আজকে। এটা কিন্তু 5টা রাউন্ড অলরেডি হয়ে গেছে, এখনো 5টা রাউন্ড বাকি। দেখি গাইস শেষ মুহূর্তে গিয়ে কে জিতে আজকে। আচ্ছা পঞ্চম রাউন্ডে এটা গ্যাস লাইট ছিল, মানে ম্যাচ লাইট ছিল। আচ্ছা এখন আছে এখানে একটা শ্যাম্পুর বোতল না কিসের বোতল জানি না, ঠিক শ্যাম্পুর বোতল আমার মনে হচ্ছে। আর এটা মনে হচ্ছে আমার কাছে real মনে হইতেছে, দেখি এটা real কিনা।
না এটা real না। তার মানে শিয়া কিন্তু গাইস 6 রাউন্ডে কিন্তু একটা পয়েন্ট পেয়ে গেছে, আর আমি কিন্তু 6 রাউন্ডের দিকে 0 পেয়ে গেছি। আমিও গাইস শিয়াবের মতো পর পর দুইটা 0 পাইছি। বাহ ভাই, কি বলবো, লাকি কাজ করতেছে না এখন আর। এখন গাইস 7 নাম্বার রাউন্ডের জন্য প্রস্তুতি হও শিহাব। এখন আমরা 7 নাম্বার রাউন্ডে যাব। আচ্ছা গাইস, 7 নাম্বার রাউন্ডে আমাদের এখানে একটা ক্যান আছে।
কেক এটা আমি বলছি।
এটা cake, এটা cake, আমি আগে বলে ফেলছি। আচ্ছা গাইস, ও আগে বলছে cake, তার মানে জানি না এটা কি এখন real, আমার মনে হচ্ছে এটা cake. দেখি গাইস কি। ভাই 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 ভাই, এইটাও cake, কি বলবো আর গাইস। তো এখানে কিন্তু আমাদের 7 নাম্বার রাউন্ডেও কিন্তু শিহাব পয়েন্ট পেয়ে গেছে। আচ্ছা, আর আমি কিন্তু 7 নাম্বার রাউন্ডে পেয়ে গেছি 0 পয়েন্ট, মানে 0 পয়েন্ট 7 নাম্বার রাউন্ডে, সব 0 পয়েন্ট আমার। আচ্ছা, এখন 8 নাম্বার রাউন্ড অনুষ্ঠিত হবে। দেখি গাইস কি করি আমি লাস্টের দিক দিয়ে। তো গাইস এইখানে আমরা যখন খেলছিলাম ঠিক তখন এখানে আমাকে একটা দরকারি ফোন আসে, তো আমরা একটু ফোনটা রিসিভ করা ব্যস্ত ছিলাম, তাই গাইস কিছু মনে করবেন না আপনারা। তো গাইস ভিডিওর মাঝখানে কিন্তু আমাদের একটা ফোন আসছিল, তো সে কারণে কিন্তু আমরা একটু ওয়েটিং এ ছিলাম। তো এখন এটা কয় রাউন্ড? এটা হচ্ছে গাইস 3 4 5 6 7। আচ্ছা, 7 নাম্বার রাউন্ড শেষ, এখন আমাদের 8 নাম্বার রাউন্ড শুরু হতে যাচ্ছে। আচ্ছা, 8 নাম্বার রাউন্ড, হ্যাঁ এটা 8 নাম্বার রাউন্ডই, 3 4 5 6 7, হ্যাঁ 8 নাম্বার রাউন্ড হবে এখন। তো 8 নাম্বার রাউন্ডে কিন্তু এখানে আছে একটা বাঁধাকপি। এটা আমার যতটুকু মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে আমার cake. হ্যাঁ cake, অবশ্যই এটা cake. দেখি cake হয় কিনা এটা। ও বলছে real, আমি বলছি cake. এটা কিন্তু 8 নাম্বার রাউন্ড। তো দেখি গাইস এটা কি হয়। ভাই এটা cake না real? ও ভাই এইটাও cake. সবগুলো কিন্তু গাইস cake ই যাইতেছে, real এরকম একটা পাইতেছি না, real বলতে গেলে নাই গাইস। আচ্ছা, তো আমাদের 8 নাম্বার রাউন্ডে আমি পেয়ে গেলাম 1 পয়েন্ট, আর 8 নাম্বার রাউন্ডে কিন্তু শিয়া পেয়ে গেল 0 পয়েন্ট। তার মানে এখন যদি আপনার একটু পয়েন্টটা দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে 8 নাম্বার রাউন্ড, 8 নাম্বার রাউন্ডে কিন্তু আমি পেয়ে গেছি 1 পয়েন্ট, শিয়া পেয়ে গেছি 0 পয়েন্ট। দেখি গাইস শেষ মুহূর্তে কে হয় আজকের এই গেমের উইনার। যে আজকে এই গেমের উইনার হবে সে কিন্তু গাইস ট্রিট দিতে হবে। ধরেন আমি উইনার হলাম গাইস, ও আমাকে ট্রিট দিবে, আর যদি ও উইনার হয় আমি ওকে ট্রিট দিব। জানি না গাইস, ট্রিট দিতে হবে, এটা জানি না গাইস, দিতে হবে কিন্তু। আচ্ছা, এখন 9 নাম্বার রাউন্ড হবে গাইস। আচ্ছা, 9 নাম্বার রাউন্ড এটা ভাই পাস করার আগেই ছুরিটা চালায় দেয়, তার মানে বুঝতেই পারি যে এটা অর্ধেক কাটা হয়ে গেছে, এটা cake.
cake.
আচ্ছা ও বলছে cake, সেটা কেকই, আর আমি বলছি এটা real. হ্যাঁ এই গেস কি এটা? হ্যাঁ ভাই এটা cake, এটা cake. আমার লাকটা এখন এত খারাপ হয়েছে ভাই বলার মতো না। তো শিহাব কিন্তু 9 নম্বর রাউন্ডে পেয়ে গেছে 1 পয়েন্ট, আর আমি পেয়ে গেলাম 0 পয়েন্ট। শেষ রাউন্ড দেখা যাক, শেষ রাউন্ডের পর সবকিছু গণনা করার পর কি দেখো কে গাইস, আগে আগে গাইস পয়েন্ট দেখে গেছে, তাহলে কোনো মানে ই থাকে, এক্সারসাইজ একটা মুড থাকে। তো 10 নম্বর রাউন্ডে পরে দেখবো আমরা গুনে যে কার কত পয়েন্ট, যে যত পয়েন্ট আছে ক্লেম করতে পারবে। বললামই তো যে জিতবে অপরজন তাকে ট্রিট দিবে। দেখি গাইস, তো এটা 9 নম্বর রাউন্ড ছিল। এখন গাইস আমাদের 10 রাউন্ড অনুষ্ঠিত হবে। আচ্ছা আচ্ছা, এখন 10 নম্বর রাউন্ড। আচ্ছা 10 নম্বর রাউন্ড এটা জুতা গাইস, এখানে আমি বলবো real টা, এটা real গাইস। ভাই এখন আমি জানতেছি না ভাই কি করবো, কিছু বুঝতেছি না। ও আগে বলে ফেলছে cake, আমি বলতেছি real. জানি না গাইস এটা cake নাকি real. লাস্ট রাউন্ড গাইস, আর অবশ্যই লাস্ট রাউন্ড চালু করার আগে বলে নি গাইস, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখি গাইস হয় কিনা। আচ্ছা 3 2 1 গো। ভাই এইটাও নাকি cake? কি ভিডিও করতে আসছি ভাই আমি বলেন তো গাইস, এইটাও নাকি cake ভাই? আচ্ছা কি বলবো আর। তো এইখানে কিন্তু শিহাব পেয়ে গেছে লাস্ট রাউন্ডে +1 পয়েন্ট, আর আমি পেয়েছি লাস্ট রাউন্ডে 0 পয়েন্ট। তো এখন গাইস আমরা আমাদের পয়েন্টটা গণনা করব। তো চলেন পয়েন্টটা গণনা করার পরে আগে আগে দেখি গাইস, দেখেন আগে আগে কিন্তু তাকায় রয়েছে খাতার দিকে গাইস। এই যে হচ্ছে খাতা, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দেখতেছি না। এই যে খাতা, এই খাতা কিন্তু আগে আগে দেখতেছে। এটা চিটিং না গাইস বলেন? সবার শেষে দেখবো গাইস, এটা এক্সাইটেড ফিল কাজ করবে আমাদের। তো এখন গাইস পয়েন্টটা গণনা করবো, কারণ আমাদের চ্যালেঞ্জটি শেষ। দেখি গাইস কে জিতছে, অনেক এক্সাইটেড আছে আমাদের মনের মাঝে। দেখি গাইস কে জিতছে, পয়েন্টটা গণনা করা যাক। তো গাইস এখন কিন্তু আমরা আমাদের পয়েন্টটি যোগ করবো যে কত কার পয়েন্ট। প্রথমে আমার পয়েন্টটা যদি যোগ করে দেখতে পাচ্ছেন এই যে আমার নাম, তো প্রথমে পেয়ে গেলাম 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 4। ভাই মাত্র 4 পয়েন্ট পাইছি কেমনে কি ভাই? দাঁড়ান দেখি আমি যদি একটু 1 2 3 বা সবগুলো 0 4। ভাই হাসছিস কে তুই? আচ্ছা গাইস এখানে আমি পাইছি মাত্র +4 পয়েন্ট। হ্যাঁ এখন শিহাব এটা দেখি গাইস, শিহাব তার মানে আমি হারছি গাইস। 1 2 3 4 5 6, ভাই 6 মার্ক পেয়ে গেছে ভাই। এইটা কি ছিল ভাই, এটা কি ছিল? দেখেন আমার পয়েন্ট হলো +4, দেখতে পাচ্ছেন যে আমার পয়েন্ট +4, আর শিহাবের পয়েন্ট হলো গাইস +6। তার মানে আমাদের এখন বলতেই পারছি যে আমি কিন্তু গাইস এখানে হেরে গেছি। আর কথা অনুযায়ী <laughs> গাইস নাচতেছিল, শিওর নাচতেছিল গাইস। আচ্ছা, তার মানে আমি কিন্তু বলছি যে যে হারবে সে কিন্তু অপরজনকে মানে যে জিতবে তাকে ট্রিট দিবে। তো শিহাব কিন্তু যেহেতু মানে জিতে গেছে, এখন আমাকে কিন্তু শিহাবকে মানে ট্রিট দিতে হবে। আর শিহাব প্রচুর নাচতেছে গাইস। ভিডিও আমি যেহেতু আমার মুখে দিকে দিচ্ছি তো আপনারা দেখেন নাই, শিহাব কিন্তু প্রচুর নাচতেছে। তো এখন গাইস শিহাবকে ট্রিট দিতে হবে। তো আজকের মতো গাইস ভিডিওটি এই পর্যন্ত। যদি গাইস আপনাদের কাছে ভিডিওটি আকর্ষণীয় লাগে এবং ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন। এবং গাইস আমার আগের একটি চ্যানেল ব্যান্ড হয়ে গেছে, তো আমার তাই একটু মানে ভিডিও দিতে একটু সমস্যা হইতেছে। তারপরেও কিন্তু গাইস মানে আমি রেগুলার ভিডিও দেওয়ার বা ইউটিউবে অ্যাক্টিভ হওয়ার কাজ করতেছি। তো আজকের মতো গাইস ভিডিওটি এই পর্যন্ত। যদি গাইস আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।